নমস্কার গল্প সাথে অস্মিতায় আপনাদের সবাইকে স্বাগত জানাই আজকে আশাপূর্ণা দেবী কলমে আত্মসর্বস্ব মেয়েকে ফিরিয়ে নিয়ে এলেন বসুদম্পতি ফিরিয়ে নিয়ে এলেন তার কুমারী জীবনের স্নিগ্ধ পরিবেশে সেই তার ছোট্ট ঘরখানি সেই তার একটি দেয়াল ঘেঁষে সরু এক খাট আর ধপ বিছানা সেই ও দেওয়ালে আলনা আর বইয়ের র্যাক এ দেয়ালে নিচু টেবিল আর ছোট্ট চেয়ারখানা বরাবর যাতে বসে পড়ে এসেছে সরবরই আর বেশি কিছু ধরে না এ ঘরে তবু ভারী সুন্দর লাগে ঝিমঝাম পরিষ্কার পবিত্র মেয়ের বিয়ের পর ঘরের চেহারাটা পাল্টে ফেলেছিলেন সুজাতা সংসারের অবান্তর জিনিসগুলো ভরে ফেলেছিলেন এ ঘরে শ্বশুরবাড়ি থেকে যা দু চারবার এসেছে সরবরী শুয়েছে মার কাছেই অস্থায়ী সেই আশায় স্থায়ী জায়গা পাবার প্রশ্নই ওঠে না কিন্তু এবারে তো দু চার দিনের জন্য বেড়াতে আসা নয় চিরদিনের মতো ফিরে আসা আবার নতুন করে প্রতিষ্ঠার বেদি রচনা না করে রাখলে ও বুঝবে কি করে যে বরাবরের মতো এসে আশ্রয় নিতে হলেও সমাদরের ত্রুটি থাকবে না তার কি করে টের পাবে স্নেহাতুর মাতৃ মাতৃহৃদয়ের আকুলতার পরিচয় মা বাপ দুজনে গিয়ে নিয়ে এসেছেন গাড়ি থেকে নেবে একেবারে সোজা এখানে এসে তুললেন বললেন এই তোমার ঘর আবার এ ঘর ফিরে পেলে তুমি মনে করো যেমন ছিলে তেমনই আছো মাঝখানের কটা দিন কিছু নয় স্বপ্ন ছায়া বলতে বলতে সর বাষ্পাচ্ছন্ন হয়ে এলো অনাদিপ্রসাদের সরবরই কথা বলছে না কাঁদছেও না শুধু বসে আছে মুখ নিচু করে কেশের ঘন অরণ্যের মাঝখানে পায়ে চলা পথের মতো যে সরু রেখাটি শুভ্রতায় প্রখর হয়ে উঠেছে উজ্জ্বল বিদ্যুৎ আলোকে আরও প্রখর দেখাচ্ছে সেটা মুখ নিচু করায় রেখাটা বড় বেশি করে চোখে পড়ছে সেই দিকে তাকিয়ে সুজাতার সহসা হাহাকার করে উঠলেন আবার তো বিয়ে দেবো আমি এ বেশ আমি দেখতে পারবো না সর্বরী সামান্যতম নড়ে চড়ে বসল প্রকৃতপক্ষে বেশভূষার খুব কিছু পরিবর্তন ঘটেনি কুমারী মেয়ের মতোই দেখাচ্ছে তাকে তবু অবুজ অবুঝ মাতৃহৃদয় প্রসাদের দিকে তাকিয়ে আবার বললেন সুজাতা হিন্দু মেয়ের হয়ে এ কথা মুখে আনছি বলে রাগ না গো ও তো আমার যেমন আইবুড়ো মেয়ে ছিল তেমন আইবুড়োটিই আছে রাগ অনাদিপ্রসাদ একটু বিষাদের হাসি হাসলেন তারপর বললেন যাক এখন ওকে শুতে দাও কি একটু খাবে টাবে দেখো এইবার কথা বলল সরবরি শান্তভাবে বলল খিতে কিছু পাইনি বাবা তা হোক সামান্য কিছু যা হোক খেতে হবে বইকি বলে দাঁড়িয়ে উঠলেন অনাদিপ্রসাদ ট্রেনের গরমে এসেছেন স্নান করতে ইচ্ছে করছে সুজাতা মেয়ের হাত ধরে দৃঢ় বললেন খিদে নেই বলে পাশ কাটালে চলবে না চল যা খাবি যেটুকু পারিস সেটুকুই খা আমাদের সঙ্গে বসে খেতে হবে আমাদের সঙ্গে বসে খেতে হবে ও কিসের ইঙ্গিত সকলের সঙ্গে বসে খাবার অনুরোধের মধ্যে সুজাতার কাতর মাতৃহৃদয়ের আরেকটু অবুজপনা প্রকাশ হলো কি মুহূর্তের জন্য কেঁপে ওঠে সরবরি। তারপর শান্তভাবে বলে আজ থাক মা আচ্ছা আজ যদি নিতান্ত না পারিস থাক কাল থেকে কিন্তু তোর কোনো আপত্তি শুনব না আমি বলে রাখছি এখন ওই রেলের কাপড় চোপড়গুলো ছেড়ে ফেল চ একটু চা খাও আর একটু জল খাও শরবরি অনুনয়ের ভঙ্গিতে বলে এমনি শুয়ে পড়ি না মা আজ আর কিছু ইচ্ছে করছে না বট্ট মাথা ধরেছে একটু চাও খাবি না এত রাতে রাত আর কি নটাই তো বেজেছে মোটে আমিও তো ভাবছি আগেই একটু চা দেখে উনি কি করেন সতীশটাই দুদিনে যে কি করে রেখেছে উফ সেই জানে ঈশ্বর চঞ্চল হয়ে ওঠে সুজাতা কাল ভোর থেকে সংসারে অনুপস্থিত রয়েছে ইতিমধ্যে কি কি অঘটন ঘটেছে কে জানে শর্বরই বিছানায় শুয়ে পড়ে বলে আচ্ছা একটু চা দিও আলোটা নিভিয়ে দেবে মা সুজাতা দাঁড়িয়ে পড়ে বলেন আলো নিভলে ঘুমিয়ে পড়বি না তো চা আনছি কিন্তু আমি তুমি আনবে তুমি আবার আনবে কেন মা সতীশ নেই আছে তা হোক আমি আজকে আনবো শেষ কথাটা কান্নায় বুঝে যায় তুই তুই শুয়ে পড় মা আলো নিভিয়ে ধীরে ধীরে চলে যায় সুজাতা অন্ধকার ঘরে একা চুপচাপ পড়ে থাকে সর্বরী ঘুম না ঘুমিয়ে পড়ার মতো চোখ এখন নেই শুকনো খটখটে পরিষ্কার একটু যেন বেশি শুকনো বিধবার পক্ষে এত শুকনো চোখ এত স্থির ভাব একটু আশ্চর্য বই কি কাঁদুক না কাঁদুক মাঝে মাঝে দীর্ঘ নিঃশ্বাসটাও তো ফেলবে একা শুয়েও নিশ্বাস ফেলল না শরবরী শুধু একটু যেন অবাক হয়ে ভাবতে লাগল মা বাপ তার জন্যে এত আকুল হয়ে উঠেছেন এত ব্যস্ত হচ্ছেন তার একটু স্বস্তির জন্য কিন্তু সে স্নেহস্পর্শ শরবরীর মন পর্যন্ত পৌঁছচ্ছে না কেন ও যেন সারসি বন্ধ করে ঘরের মধ্যে থেকে ওগুলো শুধু দেখতে পাচ্ছে তবে কি খুব শোক হয়েছে শরবরির তাই হচ্ছে এমন শোক খুব তলিয়ে ভাবতে চেষ্টা করে শরবরী শোক কাকে বলে প্রিয়জনকে হারিয়ে যে হাহাকার ওঠে অন্তরের অন্তঃস্থলে তার নামই কি শোক কিন্তু কই সে হাহাকার কোথায় শরবরীর শুধু খানিকটা অস্বস্তি শুধু সাদা দেওয়ালের মতো খানিকটা ফাঁকা ফাঁকা শূন্যতা প্রিয়জন কে সে কদিন আগে যার মৃত্যু সংবাদ এসেছিল তার সরবরীর সঙ্গে তার হৃদয়ের যোগ ঘটল কবে বরং যে কদিন সেই লোকটাকে উপলক্ষ করে শরবরিকে নিয়ে শোকের সমারোহ চলছিল রীতিমতো বিরক্তিই বোধ করছিল শরবরী বাপ মা গিয়ে পড়ে সে বিরক্তি থেকে উদ্ধার করেছে শরবরীকে হ্যাঁ এর জন্যে মা বাপের উপর কৃতজ্ঞ সে সরবরীর ভাগ্যে ঘটেছিল এক পৌরাণিক যুগের কাহিনী মুক্তিকামী পুত্র পালিয়ে গিয়েছিল সংসার ছেড়ে মা বাপ গে কেঁদে কেটে মঠ থেকে ফিরিয়ে আনলেন ছেলেকে এবং একটি বন্ধন বন্ধনরজ্জু সংগ্রহ করে বাঁধতে চাইলেন তাকে কিন্তু সে চেষ্টা হলো সমুদ্রের বালির বাঁধের মতো ফুলসজ্জায় হাতে সুতো খোলার মতোই বৈরাগী কুমার অনায়াসে ছিঁড়ে ফেলে দিয়ে গেল সেই বন্ধন রজ্জু ফুলসজ্জারই রাতে ব্যাপারটা অতীব শোচনীয় সন্দেহ নেই কিন্তু একেবারে পচা পুরোনো প্লট তবু বিয়ের পর সেই দেড়টা বছর শ্বশুরবাড়িতেই ছিল সর্বরী। ছেলেকে ফিরিয়ে আনার জন্য চেষ্টার কসুর করেনি তারা কিন্তু শরবরির ভাগ্যে নেই পালিয়ে যাওয়া লোকটা এমন জায়গায় পালালো যে ধরে আনার আশাটুকুও গেল মঠের কর্মাধ্যক্ষের হাতে লেখা দু লাইনের একখানি পোস্টকার্ড সেই দু লাইনের মধ্যেই লেখা হয়ে গেছে শরবরির ভবিষ্যৎ জীবনের ভাগ্যলিপি অন্ধকারে বাইরের দৃষ্টি ব্যাহত হয় বলেই কি ভেতরের দৃষ্টি স্বচ্ছ হয়ে ওঠে নিজেকে সম্পূর্ণ তফাত রেখে সেই স্বচ্ছ দৃষ্টি মেলে ভাবতে থাকে চেষ্টা করে সর্বরি। ভাগ্যলিপি কি শিলালিপির মতোই খোদাই করা পুরোনো লেখা মুছে ফেলে আরেকবার নতুন করে লেখা যায় না যে লেখা লেখবার জন্যে সুজাতা কলম ধরতে চাইছেন ভাবতে ভাবতে হঠাৎ নিজেকে সচেতন করে তোলে সর্বরী না ভেঙে পড়লে চলবে না নিজেকে অপরের করুণার পাত্রী হতে দিতে রাজি নয় সে খুট করে একটু শব্দ পরক্ষণেই আলোর জোয়ার চাটুকু খেয়ে ফেল মা সুইচটা নাবিয়ে দিয়ে কাতর কণ্ঠে অনুরোধ জানাচ্ছে সুজাতা সর্বরি উঠে বসে সহজ গলায় বলে দাও আর শোনো কি আছে তোমার হঠাৎ দেখছি বেশ খিদে পেয়েছে দাও না কিছু খাবার ও ঘরে গিয়ে সুজাতা নিচু গলায় বলেন যতটা মূষরে পড়েছে ভেবেছিলাম তেমন মনে হচ্ছে না সামলে নিয়েছে মনে হয় অনাদিপ্রসাদ বোধ করি উত্তরের অভাবেই চুপ করে থাকেন সুজাতা জেদে সুরে বলেন এখন তো সবসময় আইনই হয়েছে তবে কেন আমরা ওর আবার বিয়ে দেব না বলো তো তুমি বিধবা বিয়ের আইন আজকে হয়নি সুজাতা ও আইনের বয়স অনেক ও কি বিধবা বলুন গো সুজাতা কেঁদে ফেলেন ভাবলে প্রাণটা ফেটে যায় একদিনের জন্যও জানল না স্বামী কি বস্তু তাহলে কেন বা ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে থাকে সুজাতা আর ব্যস্ত অনাদি প্রসাদ তার গায়ে মাথায় হাত বুলিয়ে দিতে লাগলেন দুজনের একই শোক পরস্পরের সান্নিধ্যই শান্তনা কিন্তু মেয়ে মা বাপকে তাজ্জব বানিয়ে দিচ্ছে ঠিক এরকমটা আশা করেননি তারা সুজাতা চোখের জলে ভেসে মেয়েকে অনুরোধ করতে লাগলেন তাদের সঙ্গে একসঙ্গে খেতে অর্থাৎ একই খাদ্য গ্রহণ করতে যদিও মনে নিশ্চিত ছিলেন খাবে না সে খাবে না বটে তবে শোকাবহ একটি করুণ দৃশ্যের অবতারণা অবশ্যই হবে কিন্তু সর্বরী কিনা মায়ের প্রস্তাবের উত্তরে দিব্যি হেসে উঠে বলল রক্ষে করো মা আবার ওইসব ঝামেলা কেন বিধাতা দয়া করে যখন নিষ্কণ্টক করে দিয়েছেন তখন আর তোমার ওই ইলিশ মাছের কাঁটার ফেরে পড়তে চাই না মা কষে ঘি দুধ খাওয়াও না আমায় ক্ষেত মিটে যাবে তোমার পড়ার বেলাতেও দেখা যায় শুধু সাদা শাড়িগুলোই পরে না কুলোলে অম্লান বদনে বাবার ধুতিগুলো টেনে জড়ায় হাতে অনেকগুলো চুড়ি বালা নাকি ওর ভয়ানক অসুবিধার কারণ কানের গয়নাও নাকি ভীষণ ফোটে আর গলার হার সে তো গলায় ঠেকলেই ঘামাচে অনিবার্য হেসে হেসে গা পাতলা করে ওই সব বলবে সর্বরী তবে কোন অবকাশে কাঁদবেন সুজাতা অথচ এত বড় একটা শোকাবহ ঘটনা ঘটে যাওয়া সত্ত্বেও কাঁদতে না পেয়ে হাটের অসুখ ধরে যাচ্ছে তার দিতে বাড়িতে যারা আসে তাদের কাছেও সেই একই কথা সুজাতা কাঁদতে না পেয়ে বুকের ব্যায়ামও জন্মে গেল ভাই ভয় কাঠ হয়ে আছি ও হতভাগীর হঠাৎ একটা শক্ত না রোগ বাঁধিয়ে বসে এত চেপে চেপে থাকলে আগন্তুক আগন্তুকা হয়তো শশঙ্কে বলে অবশ্যই ভাব ভালোবাসা তো জন্মায়নি সুজাতা ক্ষোভের হাসি হেসে বলে না সে না হয় বুঝলাম কিন্তু ওর জীবনটা যে ছাড়খাড়ে গেল তা কি বুঝছে না ও নিজের ভবিষ্যৎ যে শূন্য হয়ে গেল তা কি ভাবছে না তলে তলে খুব চাপা মেয়ে আমার বলা বাহুল্য অপর ব্যক্তি সশঙ্কচে নতবদন হন তখন একটু বিশেষ অন্তরঙ্গ কেউ এলে চুপি চুপি তার কাছে গোপন ইচ্ছে ব্যক্ত করে সুজাতা বলেন ওর এই যোগিনী মূর্তি আমি আর দেখতে পারছি না ভাই আবার যদি আমি ওকে সংসারী করতে চাই তোমরা কি আমায় সমাজে ঠেলবে ঠেলবো এ কথা অবশ্য বলে না কেউ অতঃপর তাদের কাছেই আবেদন জানান সুজাতা একটি হৃদয়বান উদারচিত্ত পাত্রের সন্ধান দিতে হিতৈষী আত্মীয়েরা কাগজে বিজ্ঞাপন দেবার কথা অথবা পাত্রপাত্রের কলম খুলে দেখবার পরামর্শ দেন শেষেরটা হয় মাঝে মাঝে কিন্তু অনাদি প্রসাদের অজ্ঞতার ফলে প্রথমটা আর হয়ে ওঠে না তিনি জানেন না খবরের কাগজের অফিস কোন মুখ আর তার কোন দরজা দিয়ে ঠুকতে হয় বিজ্ঞাপন দেবার জন্যে আর দরকারটাও যেন ফিকে মেরে আসছে ক্রমশ সরবরির জীবনের শূন্যতাটা ধরাই পড়ে না হেসেই আছে মেয়ে এদিকে আবার মেয়ের দুর্ভাগ্যের চিন্তায় কেঁদে কেঁদে তার কাঁদে না পেয়ে পেয়ে সুজাতার হাটে যে দুর্বলতার সৃষ্টি হয়েছিল তার প্রকোপ বেড়েই চলে কাজেই শরবরের শূন্য দিন রাত্রির অনেকটা পূর্ণ হয় মাতৃ সেবায় দিন কাটতে থাকে আছে মায়ের সেবা আছে সংসারের কাজ চাকর পালায় ঝি ছাড়ে সেই অদৃশ্য শূন্য স্থানগুলো এক অমোঘ অলিখিত আইনের বলে ক্রমশ পূর্ণ হয়ে যায় সর্বরিককে দিয়ে মাঝে মাঝে মেয়ের কৃষ্ণ মুখের পানের চেয়ে পুরোনো শোক উথলে ওঠে সুজাতার মেয়ের হাত ধরে বলেন তুই আমার যে সেবা করছিস মা আমি আশীর্বাদ করছি তোর ভালো হবে পাত্রের খোঁজ আর করেন না বরং কেউ সে ইশারা দিলে নিশ্বাস ফেলে বলেন আমার কপাল আর ওর কপাল যখন ব্যস্ত হলাম তখন জুটল না এখন আর সে খোঁজে লাভ কি এখন ওকে নইলে আমার যে একদণ্ড চলে না তা সত্যিই চলে না মা বাপ চক্ষে হারান সর্বরিকে। তাদের অবিরত জপমন্ত্র মন্ত্র সবু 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 কোথায় গেল সবু কি করছে ভোরবেলা ছোটো ভাই দুটোর মুখ ধোয়াবে সবু জলখাবার দেবে আর জামা জুতো পরাবে সবু বাপের জন্য ডিমের পোচ আর কফি বানাবে সবু ভাড়া ভাড়ার পার করবে রান্নার ডিরেকশন দেবে সবু জলখাবার সেও তৈরি করবে সবু মায়ের বাক্স আলমারির বিছানাপত্র কাপড় চোপড় সব কিছু রক্ষা করবে আর সুসজ্জিত রাখবে সবু এছাড়া উদয়াস্ত মায়ের হাতে হাতে মুখে মুখে সবু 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 স্ত্রীর স্বাস্থ্যহীনতায় অনাদিপ্রসাদের মেজাজ খিটখিটে হয়ে গেছে ত্রুটি দেখলে রাগ চাপতে পারেন না তাই প্রায়শই তার বহিঃপ্রকাশ প্রকাশ ঘটে যখন তখনই সরবে চিৎকার করেন এটুকুও হয়ে ওঠেনি সারাদিন কি কাজকার্য হচ্ছে বাড়িতে চব্বিশ ঘন্টা নাটক নভেল নিয়ে পড়ে না থেকে সংসারের এদিক ওদিক একটু দেখলে ভালো হয় না বই ফেলে তরভর করে উঠে পড়ে শবু ভাইরা নালিশ করে দিদি খাতায় রুল টেনে দিচ্ছে না দিদি প্যান্টে বোতাম লাগিয়ে দিচ্ছে না দিদি শুধু শুধু বকছে সুজাতা কপালে কড়াঘাত করে বলেন আমারও যেমন অদৃষ্ট বয়স থাকতে অথর্ব হয়ে রইলাম নইলে সংসারের এই অবস্থা হয় না তোমাদের এত দুর্গতি হয় খাচ্ছি দাচ্ছি মোটা হচ্ছি রোগ বললে লোকে হাসবে অথচ হাতে পায়ে এক বিন্দু বল নেই ওদের হলো মন মরজির কাজ ইচ্ছে হলো করলো ইচ্ছে হলো করলো না কি বলবো বলো দেড়টা অবশ্য গৌরবের বহু বচন ছোট্ট সুন্দর ছিমছাম সেই ঘরখানি অপেক্ষা করে করে হতাশ হয় জানলা দিয়ে আসে ভোরের রোদ দুপুরের উদাসী ঝোড়ো হাওয়া আসে পরন্ত বেলার সোনালি আলো তারপরও আসে সন্ধ্যার স্নিগ্ধ বাতাস অন্ধকার ঘরের শূন্য পরিমণ্ডলে সে বাতাস দীর্ঘশ্বাসের মতো সঞ্চরণ করে বেড়ায় শরবরী শুতে আসে প্রায় মধ্যরাত্রির কাজ খেসে তখন বাতাস নিথর হয়ে যায় সমস্ত দিনের প্রতীক্ষারত ঘরখানা যেন অভিমানে মুখ হয়ে বসে থাকে সাড়া দেয় না আহ্বান জানায় না কর্মক্লান্ত শীর্ণ দেহখানি নিয়ে ছোট্ট হয়ে শুয়ে পড়ে শরবরী কোনো দিন পরে আর ঘুমোয় কোনো কোনো দিন কি একটা অস্বস্তিকর গন্ধে ঘুম আসতে চায় না কিসের গন্ধ অনুসন্ধান করতে বসে মনে পড়ে যায় বিছানাটা প্রায় মাসখানেক হলো ফর্সা করা হয়নি ভোরের অন্ধকার থাকতে উঠে যায় দুপুরের অন্ধকারে শুতে আসে ময়লা হয়েছে চোখেই পড়ে না বালিশের ওয়ারটা টান মেরে ফেলে দিয়ে ঘুমোবার চেষ্টা করতে থাকে ইতিমধ্যে একদিন সতীশ শেষে আবেদন জানালো এক মাসের ছুটি চাই দেশে যাবে ছেলের বিয়ে দিতে প্রথমটাই অবশ্য আবেদন করেছিল দিদিমণির কাছেই কারণ হাতের কাছেই তাকে পাওয়া যায় দিদিমণি উঠলো ঝঙ্কার দিয়ে এক মাস এক মাস ধরে ছেলের বিয়ে দেবে তুমি এত আল্লাদে কাজ নেই এক মাস ধরে কি আর বিয়ে দেব দিদিমণি মেয়ে খুঁজতে হবে তো ও বাবা সরবরি চোখ কপালে তুলে বলে এখনো পাত্রেই খোঁজা হয়নি তবেই হয়েছে রেখে দাও সব কথা তোমার ছেলে নিজে বউ খুঁজে জোগাড় করুক আগে তুমি তারপর বিয়ে দিও সতীশ গম্ভীরভাবে বলল আমাদের ওখানে এসব শহরের চাল চলে না দিদিমণি মাসখানেক ছুটি আমাকে দিতেই হবে হবে তো রাত বেঁকে আমি কি এই এত কাজের মধ্যে সময় পাব কষ্ট মষ্ট করে চালিয়ে নেবেন হবে না আমার দাঁড়া যাবে তো একেবারেই যাও মনে সুখে দেশে বসে বোমার হাতে রান্না খাওকে আর আসতে হবে না অন্য লোক রাখা হবে অতঃপর সতীশকে প্রকৃত মণি মণিবাণীর কাছে কেঁদে পড়ল দিদিমণি তো আমাকে জবাব দিয়ে দিচ্ছে মা সুজাতা তখন নিজের ঘরে পা ছড়িয়ে বসে পান সাজছিলেন তার স্বামীর কাছে খেদ করছিলেন ঘরে অত বড় মেয়ে থাকতে দুটো সাজা পান পাওয়ার পিত্তেষ তার নেই সেই মুখে এই বার্তা দিদিমণি অনাদিপ্রসাদ গম্ভীরভাবে বলেন দিদিমণি জবাব দেবার মালিক নয় সতীশ সতীশ গামছার কোণে চোখ মুছল কথা কইল না সুজাতা বললেন কেন কি অপরাধ হলো হঠাৎ সতীশ কিছু রেখে ঢেকে ইতিহাসটা ব্যক্ত করল এবং শেষ মন্তব্য করল আপনাদের বড়লোকের বাড়ি তাই আমাদের দেশের ঘরে অমন ভারী বয়সের বেদবা মেয়ে সংসারের জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সমস্ত করে বাবু এ বয়সে বসে খেলে কি আর রক্ষে আছে কথাটা শেষ হতে না হতে সর্বরই ঘরে ঢুকল মায়ের দুধের বাটিটি হাতে সতীশের কথা শেষ হতেই তীক্ষ্ণ গম্ভীর স্বরে বলল তোমার জামা কাপড় কি আছে নিয়ে বেরিয়ে যাও সতীশ বেরিয়ে যাও বলছি এক মিনিটও যেন দেরি না হয় ওঠো উঠে পড়ো থতোমতো সতীশকে থো করে অনাদিপ্রসাদ বলেন যাও বললেই কি আর যাওয়া হয় বই কি বাবা সতীশ আর এক মিনিট নয় ওঠো সরবরিয়া আবারও বলে সুজাতা ভারী মুখ করে বলে তেজ দেখালেই তো হয় না তোমার তো ওই গতর লোক এখন যোগাড় করবে কে শরবরী আশ্চর্য রকম শান্তভাবে বলে জোগাড় করতে হবে না মা ও কাজটা আমি চালিয়ে নেব ভাবছি সত্যি বসে খেয়ে খেয়ে এক্সারসাইজের অভাবে স্বাস্থ্যটা খারাপ হয়ে যাচ্ছে সতীশ তুমি ওঠো তুমি না গেলে আমাকেই যেতে হবে কোথাও সতীশ উঠল সর্বরীয় বিদায় হলো ঘর থেকে সুজাতা স্বামীর মুখের দিকে হতাশ দৃষ্টি নিক্ষেপ করে বললেন দেখলে মেয়ের মেজাজ মেয়ের মেজাজটা দেখলে তুমি দেখলাম বই কি আমার যেমন অদৃষ্ট তাই মুখ বুঝে এই মেজাজ সহ্য করছি ও যা তেজি মেয়ে সতীশকে আর ঢুকতে দেবে বলে মনে হয় না দায় তো আর কি করা যাবে সতীশও তো বলেছে মিথ্যে নয় গেরস্থ ঘরে কে কজন বিধবা মেয়েকে বসিয়ে খাওয়াতে পারে নিষ্কর্মা হয়ে শুধু নাটক নভেল পড়ে লাভই বাকি আমিও তো খরচপত্রে ডুবতে বসেছি অত পর ডোবার হাত থেকে কিছুটা পরিত্রাণ পান অনাদিপ্রসাদ আর সর্বরীয় ব্যায়ামের ফলে স্বাস্থ্যে ভালো হতে থাকে সাধে কি আর বলে ভগবান যা করেন ভালোর জন্যে দেহযন্ত্রের একটায় কোনো কসুর দেখা দিলে অপর কোনো যন্ত্র নাকি বেশি কার্যকরী হয় কথাটা বোধ করি সত্য সুজাতার হাতে পায়ের বল গেছে কিন্তু অনুমান শক্তিটা ক্রমশই জোরালো হচ্ছে দোতলার ঘরে শুয়ে বসে থেকেও তিনি আবিষ্কার করতে সক্ষম হয়েছেন যে বিকেলের দিকে প্রায় নিচের তলার রান্নাঘরে আর ভাঁড়ার ঘরে নিতান্ত নির্বান্ধব অবস্থায় কাটছে না সরবরীর কেবলই যেন হাসি গল্প কথার আওয়াজ এসব আসছে ছেলে দুটোও কি তেমনি পাজি ঠিক একসঙ্গে দুজনের বেড়াতে যাওয়া চাই আনাদি প্রসাদকেও ফিরতে প্রায় রাত্রির হয়ে যায় সুজাতাকে যে ডাক্তার নিচ করতে বারণ করেছেন সে কথা কি ভুলেই গেছেন অনদিপ্রসাদ ভুলে গেছেন ঘরে বিধবা মেয়ে আছে নিচে কে এসেছিল জিজ্ঞেস করতে সাহস হয় না তবু একদিন না করে আর পারেন না স্বরে সুজাতা বলেই ফেলেন খুব হাসি গল্পে সাড়া পাচ্ছিলাম আজ বলে নয় রোজই পাই সর্বরী নিজস্ব সুস্থির গলায় বলে হ্যাঁ প্রায় তো আসে এসেছিল নন্তুদা নন্তুদা হ্যাঁ গো ছোট পিসির ভাসুর ভুলে গেলে আগেও তো কত আসতো গল্প ধরলে আর রক্ষে নেই আসে তো এসে নিচে থেকেই আড্ডা দিয়ে চলে যায় সুজাতার কণ্ঠ হতে যে রস ছড়ে সেটা আর যাই হোক মধুর সমগোত্র নয় সরবরী মুচকি হেসে বলে বলি তো বলে ওরও নাকি হাটের অসুখ নিচে থেকে ওপরে উঠতে ইচ্ছেই করে না তার রোজ আসবার দরকারটাই বা কি আর তোমার সঙ্গেই বা কী সের এত কথা সরবরি নিজস্ব ভঙ্গিতে ঝরঝর করে হেসে ওঠে শীর্ণ মুখে হাসিটা আর তেমন সুন্দর দেখায় না তবে হাসির সুরটা এখনো বাজনার মতো বাজে হেসে হেসে বলে ওর কথার কি আর মাথা মুন্ডু আছে চিরকেলে পাগল বলে তোমারও বর নেই আর আমারও বউ জুটলো না জোড়াতালি দিয়ে একটা সংসার গেথে ফেললে কেমন হয় সুজাতা হাটের অসুখ ভুলে দাঁড়িয়ে উঠে বলে কি বললি এই কথা বলেছে ও আজ শুধু কেন রোজই তো বলে সেই অপমান হজম করে তুই হেসে হেসে বলছিস সেই কথা অপমান আবার কি সরবরি মাকে ধরে আবার খাটে বসিয়ে দিয়ে বলে উত্তেজিত হচ্ছ কেন মা শুধু শুধু অসুখ বাড়বে যে এতে অপমানের কি আছে আমার হাতের রান্নার সুগন্ধে নাকি ওর মন অস্থির হয়ে ওঠে তাই ও ভেতরে ভেতরে তোমার এই ওপরে ভিজে বেড়ালের মতন হাত করে শুধু থান পড়ে বেড়াচ্ছ লজ্জা করলো না লজ্জা করলো না সেই হতচ্ছাড়া বজ্জাতে ইয়ার্কির কথাটা মুখে আনতে হা ভগবান এই তোমার মনের ভাব আর তোমাকে আমি বিশ্বাস করে নিশ্চিন্তি হয়ে বসে আছি কি মুশকিল সর্বরী বসে পড়ে বলে ও তো আর আমাকে নিয়ে পালাতে চাইনি ভদ্রলোকের মতন বিয়ের প্রস্তাব করেছে আমিও ভেবে দেখলাম রাজি হতে দোষ কি তোমরাও তো খুঁজছিলে এমন একটি চিত্ত হৃদয়বান পাত্র এতদিনে যখন জুটেই যাচ্ছে সুজাতা থপাস করে বিছানায় বসে পড়ে মেয়ে সন্তান এমনই অকৃতজ্ঞ হয় আত্মসর্বস্ব স্বার্থপর সর্বরী অমায়িক হাসি হেসে বলে সে কথা ঠিক মা শুধু মেয়ে সন্তান কেন মেয়ে জাতটাই আমরা সবাই কিন্তু নিজেদের স্বার্থটাই দেখি সবার আগে মানুষের জন্য করার চেষ্টা আমরা করি ঠিকই কিন্তু সবার শেষে নিজেদের স্বার্থটাই কিন্তু বড় হয়ে ওঠে তাই নয় কি কি মনে হয় আপনাদের খুব সুন্দর গল্পটির মাধ্যমে সেই জিনিসটি প্রকাশ পেয়েছে আশাপূর্ণা দেবীর ছোট্ট গল্প আত্মসর্বস্ব এখানেই শেষ হলো কেমন লাগলো আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকার অনুরোধ রইল